নারী সুরক্ষায় চারটি গুরুত্বপূর্ণ নতুন আইন সংযোজিত হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়, যা আপনার জানা দরকার। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের রাজ্যের r g kar কাণ্ডের কথা। এক কর্মরত মহিলা ডাক্তারকে হাসপাতালের মধ্যে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হলো। আবার উত্তরাখণ্ডে রাতে হাসপাতালে ডিউটি থেকে ফেরার পথে এক নার্সকে করে খুন করা হয়। এছাড়াও উত্তরপ্রদেশের হাথরাস, উন্নাওয়ের ঘটনাও আমরা কেউ ভুলে যাইনি। আমাদের সমাজে রোজই মহিলাদের সঙ্গে ঘটে যাওয়া অপরাধের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। এনসিআরবির 2022 সালের প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতে প্রতি ঘন্টায় মহিলাদের উপর 51টি করে অপরাধ সংঘটিত হওয়ার এফআইআর দায়ের হয়েছে। এই অবস্থায় ইংরেজদের সময় থেকে চলে আসা আইনগুলির বদলের দরকার ছিল অবশ্যম্ভাবী। এই সূত্রেই বিল পাশ করা হয় পার্লামেন্ট থেকে। নতুন আইনে বিভিন্ন রকম অপরাধের জন্য নতুন নতুন সেকশন তৈরি হয়েছে। সেই আইনেই মহিলাদের সঙ্গে ঘটে যাওয়া অপরাধ কমাতে কি কি অধিকার দেওয়া হয়েছে জানেন? এই ভিডিওতে নারীদের জন্য চারটি গুরুত্বপূর্ণ নতুন আইন নিয়ে আলোচনা করব, যা আপনাদের সকলকে জানতেই হবে। ১. যদি আপনার বস, সহকর্মী বা বন্ধু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে শারীরিক সম্পর্ক করে এবং তারপর প্রতারণা করে, এটা কি অপরাধ? ২. যদি কেউ আপনাকে যৌন হয়রানি বা মানসিক নির্যাতন করে, আপনি একজন নারী হিসেবে কি করতে পারেন? ৩. যদি স্থানীয় পুলিশ স্টেশন অভিযোগ নিতে না চায় বা আপনি থানায় না গিয়ে কিভাবে অভিযোগ করতে পারেন? ৪. যদি আপনার সঙ্গে ইভটিজিং বা মানসিক হয়রানি হয়, আপনি কি করতে পারেন? তবে আগে জানিয়ে রাখি, জনস্বার্থে ও সুরক্ষায় এমন বেশ কিছু অপরাধ এই নতুন আইনে নথিভুক্ত হয় যা এতদিন পর্যন্ত ছিল না। শুধু তাই নয়, ভারতীয় দণ্ডবিধির নাম বদলে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। এখানে বাদ পড়েছে পুরনো ১৯টি বিধান এবং জুড়েছে ২০টি নতুন বিধি। ফৌজদারির দণ্ডবিধি বদলে হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। একইভাবে এখানেও বাদ পড়েছে ৩৫টি পুরনো বিধান, যার জায়গায় সংশোধিত হয়েছে ১১৭টি বিধি। এবং ভারতীয় সাক্ষ্য আইনের নাম বদলে হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এখানেও ৬টি বিধি বাদ দেওয়া হয়েছে এবং ২৪টি বিধান সংশোধন করা হয়েছে। অর্থাৎ একথা বলাই যায় যে নতুন আইন ব্যবস্থা একদিকে আইনি কাজকর্মে তৎপরতা আনবে, অন্যদিকে সাধারণ মানুষ ও মহিলা সুরক্ষা আরও সুনিশ্চিত করবে। এবার আসি মহিলাদের কথায়। এতদিন পর্যন্ত মহিলা এবং শিশুদের জন্য বিশেষ কোনো পরিচ্ছদ ছিল না। প্রসঙ্গত, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এনসিআরবির ২০২২ সালে প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতে বছরে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত ৪,৪৫,২৫৬টি ঘটনা রিপোর্ট হয়েছে। অন্যদিকে নতুন সংশোধনে মহিলা এবং শিশুদের জন্য নির্দিষ্ট অনুচ্ছেদ রয়েছে। অনুচ্ছেদ ৫A section ৬৩ থেকে ৯৯ পর্যন্ত বিভিন্ন ভাগে মহিলা এবং শিশুদের বিরুদ্ধে যে কোনো রকম অপরাধের বর্ণনা করা হয়েছে। এছাড়াও এ ধরনের অপরাধের ক্ষেত্রে বিচারে তৎপরতা আর সুরক্ষার বিষয়টিতে যথেষ্ট জোর দেওয়া হয়েছে। মহিলাদের ক্ষেত্রে ঘটনা ঘটলে তার বিরুদ্ধে কড়া শাস্তির কথা বলা হয়েছে।
এর ক্ষেত্রে আদালত এবং পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে তৎপরতার। পাশাপাশি ভুক্তভোগী মহিলার অনুমতি ছাড়া যদি কেউ তার ছবি তোলে, তবে সেক্ষেত্রেও কড়া শাস্তির কথা বলা হয়েছে। তবে পুলিশ এক্ষেত্রে মহিলার অভিভাবকের উপস্থিতিতে ছবি তুলতে পারে। পাশাপাশি 7 দিনের মধ্যেই মহিলার মেডিকেল রিপোর্ট জমা করার নির্দেশ রয়েছে নতুন বিধানে। ধর্ষণের মতন ঘটনা ঘটলে প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় চিকিৎসা দ্রব্য বিনামূল্যে প্রত্যেকটি হাসপাতালকে প্রদান করার নির্দেশ রয়েছে নতুন আইনে। পাশাপাশি এও বলা হয়েছে আদালতকে 90 দিনের মধ্যে এই ধরনের ঘটনার শুনানি করতে হবে এবং এই সম্পূর্ণ 3 মাস ব্যাপী প্রত্যেক দিনের আপডেট দিতে হবে ভুক্তভোগী মহিলাকে। এরপর বলি শাস্তির কথা। নতুন আইনে ধর্ষণকারী ব্যক্তির জন্য যে শাস্তি প্রণয়ন হয়েছে তা হল মৃত্যু অথবা যাবজ্জীবন কারাদণ্ড। আমরা শুরুতেই যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এবার আসি তার উত্তরে। যদি আপনার বস, সহকর্মী বা বন্ধু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে শারীরিক সম্পর্ক করে এবং তারপর প্রতারণা করে, এটা কি অপরাধ? উত্তর, কোনো মহিলার সাথে যদি মিথ্যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অথবা কর্মস্থলে মিথ্যে কাজের লোভ দেখিয়ে কোনো ব্যক্তি সহবাস করে অথবা শারীরিক সম্পর্ক তৈরি করে, তবে সেক্ষেত্রে মহিলারা সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে নিঃসন্দেহে অভিযোগ জানাতে পারেন। এরকম পরিস্থিতিতে ওই অভিযুক্ত ব্যক্তি দোষী প্রমাণিত হলে জরিমানা সহ 10 বছরের জেল পর্যন্ত হতে পারে। ভারতীয় ন্যায় সংহিতায় 63 নম্বর ধারায় জায়গা পাবে মতো অপরাধ এবং শাস্তির বিধান রাখা হবে 64 থেকে 70 নম্বর ধারায়। দ্বিতীয় প্রশ্ন ছিল, যদি কেউ আপনাকে যৌন হয়রানি বা মানসিক নির্যাতন করে, আপনি একজন নারী হিসেবে কি করতে পারেন? bns এর 75 নম্বর ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো মহিলার মর্যাদা ভঙ্গ করার উদ্দেশ্যে মহিলার ওপর করে, তাহলে তা আইনের চোখে অপরাধ হিসেবে গণ্য হবে এবং অপরাধীকে প্রায় 5 বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হতে পারে। এর জন্য যে কোনো মহিলা নিকটবর্তী থানা অথবা 181-তে মহিলা হেল্পলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানাতে পারেন। এছাড়াও ইভটিজিংয়ের মতো অপরাধের জন্যেও 1 বছরের জেল ও জরিমানার শাস্তি রয়েছে নতুন আইনে। তৃতীয় প্রশ্ন ছিল, যদি স্থানীয় পুলিশ স্টেশন অভিযোগ নিতে না চায় বা আপনি থানায় না গিয়ে কিভাবে অভিযোগ করতে পারেন? প্রায়ই অভিযোগ আসে মহিলাদের সাথে কোনো অন্যায় হলে অনেক সময় থানায় অভিযোগ নেওয়া হয় না। বিশেষত কোনো প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে অনেক ক্ষেত্রেই সেই অভিযোগ নিতে চান না কর্মরত পুলিশ অফিসাররা। নতুন আইনে তারও সুব্যবস্থা করা হয়েছে। এখন মহিলারা ভারতবর্ষের যে কোনো পুলিশ স্টেশনে তার বিরুদ্ধে হওয়া অপরাধের অভিযোগ জানাতে পারেন। শুধু তাই নয়, অনলাইনের মাধ্যমেও জানাতে পারেন অভিযোগ, সেটাই এফআইআর হিসেবে গণ্য করা হবে। চতুর্থ প্রশ্ন, যদি আপনার সঙ্গে ইভটিজিং বা মানসিক হয়রানি হয় আপনি কি করতে পারেন? শারীরিক নির্যাতন সম্পর্কে তো জানলেন, এবার বরং বলি মানসিক নির্যাতনের কথা। মহিলাদের কাছে মানসিক নির্যাতন যেন এক সাধারণ ঘটনা হয়ে উঠেছিল। নতুন আইনে এবার মহিলাদের মানসিক নির্যাতনকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। এখন থেকে কোনো মহিলাকে মানসিকভাবে নির্যাতন করলে সেটাও আইনত অপরাধ হিসেবে গণ্য হবে। তবে বন্ধুরা, শুধু আইন করে হবে না, নারীদের বিরুদ্ধে অপরাধ প্রাচীন কাল থেকে চলে আসছে। তাই নারী সুরক্ষা সুনিশ্চিত করতে বদলাতে হবে মানুষের চিন্তাভাবনা, প্রতিষ্ঠিত করতে হবে সমান অধিকার। ছোট থেকেই শিশুদের শেখাতে হবে আমাদের দায়িত্ব নারীদের সুরক্ষা দেওয়া।